কোরআন সংসদে কায়েম হয়ে যাবে, বাধা দিয়ে দাবায়ে রাখতে পারবে না। এটা এমন একটা জাতি, যেই জাতি বুকের ভাষা, যেই জাতি মুখের ভাষা এনেছে বুকের তাজা রক্ত ঢেলে, যেই জাতি দেশ এনেছে বুকের তাজা রক্ত ঢেলে, সেই জাতি আল কোরআন কায়েম করে দিবে। যদি প্রয়োজন হয় বুকের তাজা রক্ত ঢেলে দিবে। বলেন ঠিক কিনা? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পরিমণিদের আড্ডাখানা। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা বুবলিদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। যৌবনের সার্থকতা ঘুচিবে সকল ব্যথা, যৌবনের সার্থকতা ঘুচিবে সকল ব্যথা। পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে লেখা লেখি কলমবাজির ওই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা। কি হবে টিভি চ্যানেল সাংবাদিকের এই ক্যামেরা, সমাজের আসল চিত্র যদি না যাই ভিডিও করা। যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে? যাবে? তবে কি যাবে রোখা দুর্নীতিকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে যদি এই খোদার কোরআন নর্দামাতে থাকে পড়ে? কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে যদি কোরআনের খাদেম আজও থাকে কারাগারে? মসজিদের কোণে বসে জিকির যত করো কষে, কি এগুলো কি আছে না নাই? কি অবস্থা, জিকির ডারে কুদাইল জিকির বানাইছে, পাকামো করা জায়গা খুঁজি পায় না। মসজিদের কোণে বসে জিকির যত করো কষে, মসজিদের কোণে বসে তসবি যত টানো ঠেসে দুই হাত দিয়ে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে। বড় তাসবি যারা হজে গিয়েছেন তারা দেখেছেন, মানুষ সমান তসবি আছে, দেখেছেন না হজে যে অনেক লম্বা তসবি, মানুষের থেকে বড় বড়। মনে করলাম এটা নিয়ে আসবো, তো টাকা খরচের ভয়তে কিনিনি। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। চাকরির ভয় করো যদি ছেড়ে দাও এই না গদি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ইমামতি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে। ঠিক না? তবে ইমাম সাহেবরা সব হক কথা বলতে পারে না, পারে? একবার আপনাদের এক বেনাপোলের এক ইমাম, উনি গিয়েছে যশোরে ইমামতি, উনি ইমামতিতে যখন পাশ করেছে চাকরিটা হয়ে গেছে। প্রথম জুম্মায় উনি খুতবায় বয়ান করলেন, ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, কেউ সুদ খাবেন না, আল্লাহ সুদকে হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন, তাই কেউ সুদ খাবেন না, সুদ দেবেন না, সুদ নেবেন না। সুদের ছোট গোনা হলো মায়ের সাথে জেনা করার শামিল, নাউজুবিল্লাহ। আর বড় গোনা হলো আল্লাহর সাথে সে যেন যুদ্ধের ঘোষণা দেয়, বলেন নাউজুবিল্লাহ। এই জন্য কেউ সুদ খাবেন না, সুদ নেবেন না, সুদ দেবেন না। এই ওয়াজ করার পরে মসজিদের সভাপতি, উনি না মানে এরকম আর কি, মসজিদের সভাপতি নামাজ শেষে বলছে, হুজুর এইদিকে আসেন। বলছে কি ভাই? বলতেছে আপনি, আমি যে সুদ খাই আপনার সাথে কিডা বলিছে? বেনাপোলের মানুষ, যশোরে গেছি ইমামতি করতে, ও কি জানার কথা? বলছে ভাই বিশ্বাস করেন আমি কিছুই জানি না, আমি তো কোরআনে পেয়েছি সেই কথা বলেছি। বলতেছে না নিশ্চয় কাঠি মেরেছ, কাঠি না মারলে আপনি জানার কথা না, আপনি ওয়াজ করতে করতে আমার দিকে তাকাচ্ছিলেন, আপনি আমার মিন করিয়ে বলেছেন, আমি বুঝতে পারিছি। শোনেন, আমি এই মসজিদের সভাপতি, যদি আপনি ইমামতিটা টিকায় রাখতে চান দয়া করে আগামী দিন বোঝেন কই নাচ করা লাগবে, এই ওয়াজ যেন আর না শুনি। হুজুর দেখলো বউ বাচ্চা রেখে চলে গেছে চাকরির জন্যে, আহারে। পরের সপ্তাহে দেখলো সুদির ওয়াজ আর করবো না, পরের সপ্তাহে ঘুষির ওয়াজ করেছে। ভাইয়ারা আমার, ঘুষ খাবেন না, ঘুষ নেবেন না, ঘুষ দেবেন না। ঘুষ খেয়ে ঘুষ নিয়ে ঘুষ দিয়ে অযোগ্য মানুষের এমন এমন চেয়ারে বসাচ্ছেন যে ওরা বলে আয়ামে অবাক।
কথা কয় না, ওরা বলে I am A plus, I am a GPA 5। এই জন্য অযোগ্য লোকদের ওই ঘুষ নিয়ে বসাবেন না। এই ঘুষ খাওয়ার অপরাধে আপনার জাহান্নামে জ্বলা লাগতে পারে। নামাজ শেষে সেক্রেটারি বলছে, হুজুর এইদিকে আসেন। হুজুর মনে করে যাই যাবার কি হয়ে গেছে রে। সেক্রেটারি বলছে, হুজুর আমি স্কুলের সভাপতি, মসজিদের সেক্রেটারি। হ্যাঁ স্কুলে একটা সিট খালি হয়েছে, চাকরিতে নিয়োগ দিছি, 10 লাখ নিয়েছি, আগেও নিয়েছে, আমরা এখনো নিয়েছি। এটা আপনার সাথে কিটা বললো? নিশ্চয় বিরোধী দল বলিছি, কারণ ওরা তো কমিটিতে নেই, এই জন্যই পাকামো করে। তো আপনি, আমি মসজিদের সেক্রেটারি, আপনি আমার ইন্ডিকেট করে এই ঘুষ খাওয়ার কথা বলেন কেন? আপনার সাথে কিটা কুইজ কর? আমি তার আজকে ঠ্যাঙের নলা খুলি দেবো। হুজুর বলছে তো বেকায়দা রে ভাই, আমি ওয়াজ করলাম ঘুষের ব্যাপারে, কোরআনে নিষেধাজ্ঞা, ইসলামে নিষেধাজ্ঞা, ইসলামী শরিয়াতে নিষেধাজ্ঞা। তা বলছে শোনেন, ইমামতি যদি টিকায় রাখতে চান বোঝেন, আগের দিন সভাপতির কাঠি মারিছে নাই, তারপর আমার কাঠি মারা শুরু করেছে। হুজুর দেখলো যাকে সব বাদ, সব সাবজেক্ট বাদ দিয়ে পরের জুম্মায় হুজুর ওয়াজ করছে, ও আমার ভাইরা বাবাজিরা, কেউ পরকিয়া করবেন না, পরকিয়া করা অনেক খারাপ কাজ। এখানে পরকিয়া করার কারণে 3-4টি সংসার ধ্বংস হয়ে যায়। পরকিয়া করবেন না, বিদেশিদের বাড়ি ঘন হাটটা দেবেন না, যার স্বামী বিদেশে থাকে ওদের বাড়ি যাইয়া মিষ্টি মিষ্টি কথা কবেন না। আর বিদেশিদের বউগের মোটর সাইকেলে তুলে নিয়ে বেনাপোল বাজারে যাবেন না, কারণ রাস্তায় বিট আছে। কথা কয় না, রাস্তায় বিট আছে। মসজিদের ক্যাশিয়ার ইয়াং আমার শাহিন ভাইয়ের বয়সী, এখনো বিয়ে করিনি, মানে শাহিন ভাই তো বিয়ে করেছে। দেখেছে হুজুর এইদিকে আসেন, নামাজ শেষে হুজুর এইদিকে আসেন। এবারই তো আজ আবার কি ঘটলো? আমি তো আজকে সব সাবজেক্ট বাদ দিয়ে তুই এমন একটা কইছি যে এটা মানুষের তেমন একটা সম্পর্ক থাকার না। বলছে হুজুর হ্যাঁ আমার একটা বন্ধু মালয়েশিয়ায় গেছে, ও মালয়েশিয়ায় যাওয়ার সময় আমার বললো, ভাই তুই আমার বন্ধু, তুই আমার ভাই, তুই আমার দুলাভাই, তুই আমার বাপ, আমি তোর কাছে বউটা দিয়ে যাচ্ছি, দেখে শুনে রাখবি, আমার তো কেউ নেই, তুই একটু দেখে শুনে রাখিস। এই কথা বললো, আমি তার কথা ফেলতে পারিনি। আমার বন্ধু, ওই বন্ধুর বউকে হ্যাঁ আমি একটু দেখে শুনে রাখি, মাঝে মাঝে বেনাপোলে যাতে চাই আমি নিয়ে যাই, রাস্তায় বিট বানাইছে কন্ট্রাক্টরে, আমার কি দোষ, আমি তো ব্রেক করি, আমার কি দোষ? আপনার এই কথা কিটা বলেছে যে আমি আমার বন্ধুর বাজার বোর বাজার করে দিই, কিটা কইস আমার সাথে কন? সে তো বেকায়দা অবস্থা, যাই ওয়াজ করি বেকায়দা হয়ে যাচ্ছে। বলছে ভাই বিশ্বাস করেন, আমি জানি না আপনি কার বোর বাজার করেন, কার মোটর সাইকেলে পালসারে তুলে নিয়ে বেনাপোলে যেয়ে ব্রেক মারেন, আমি ওটা জানি নে। আমি এমনি আমি যা কুরআন হাদিসি পাইছি তাই কইছি। বলছে শোনেন হুজুর, প্রথম জুম্মায় আপনি কাঠি মারিছেন সভাপতির, দ্বিতীয় জুম্মায় সেক্রেটারির, আর তৃতীয় জুম্মায় আমার মারলেন, আমার কাছে কিন্তু মাল পানি। আর এক সপ্তাহ বাকি, এক মাস ভর্তি, আর এক মাস ভর্তি কয় মাস কয়দিন বাকি, আর এক সপ্তাহ পরের জুম্মায় যদি আপনার অবস্থা যদি দেখি খারাপ, তাইলে এই মাসের বেতনটাও আপনি পাবেন না, রাস্তা মাপতেন। হুজুর সারা সপ্তাহ ধরে চিন্তা করলো কি করা যায়। ভাইজান সারা সপ্তাহ ধরে চিন্তা করিস, আল্লাহ ইমামতি যদি চলে যায় বাচ্চার দুধ কেনবো কি করে গো আল্লাহ। হুজুর পরের এক সপ্তাহ রিসার্চ করে পরের জুম্মায় হুজুর ওয়াজ করতেছে, ভাইয়েরা, বাবাজিরা, কলিজার টুকরারাই আমার, ওগো মসজিদের মুসাল্লিরা, আপনাদের বললে খুশি হয়ে যাবেন। এই বাংলার জমিনে আল্লাহ রব্বুল আলামিন এত বড় একটা নিয়ামত দিয়েছেন, যেই নিয়ামতের সন্ধান আমি এক সপ্তাহ গবেষণা করে পেয়েছি। বলেন সুবহানাল্লাহ। এখন কইেন না, এখন কইেন না, এই কথা মুসাল্লিদের বলতেছে, আপনাদের না। বলছে ভাইয়েরা আমার, সেই গবেষণাটা এক সপ্তাহ লেগেছে আমার এই ওয়াজটা বের করতে। আমি গবেষণা করে দেখলাম বাংলার জমিনে চোর হলো আল্লাহর অনেক বড় একটা নিয়ামত। কি এত বড় নিয়ামত, যদি চোর না থাকতো তাইলে মানুষ অর্থ সম্পদের যত্ন করতো না, টাকা পয়সা যেখানে সেখানে ফেলাই রাখতো, বেনাপোলে চা খাইতে যাইয়ে 3 লাখ টাকা বেঞ্চির পর থুয়ে চলে আসতো। এই চোর থাকার কারণে ওই টাকা ব্যাংকে রাখে, আর ব্যাংক আছে বলে কত হাজার হাজার মানুষ চাকরি করে। আর ওরা যদি চাকরি না করতো তাহলে ওদের বউ ছেলেপিলে নিয়ে ভিক্ষে করতে হইতো। তাহলে চোর কত বড় নিয়ামত। শুধু তাই না ভাইয়েরা আমার, চোর যদি না থাকতো কেউ আলমারি বানাইতো না, ড্রেসিং টেবিল বানাইতো না, মোটর সাইকেলগুলো সুন্দর করে যত্ন করে রাখতো না। চোর যদি না থাকতো কেউ দরজা বানাইতো না, জানলা বানাইতো না, কারণ চোর তো নেই, দরজা কেন দেবে? কথা কয় না। চোর আছে বলে দরজা আছে, জানলা আছে, ওই বেসে বেসেতে আরে ফেল কত টাকা ইনকাম করছে। যদি চোর না থাকতো তাহলে কোম্পানি মার খেয়ে যেত। চোর আছে বলে তালা উঠেছে, জিপিএস উঠেছে, মোটরসাইকেলের পাশাই লাগাই দেয়, ওই দিয়ে মোটরসাইকেল চুরি হলেও ধরা খায় না, খায় না। চোর আছে বলে সবাই সম্পদের যত্ন নেয়। আমার মা বোনেরা সোনাদানা গয়না গাটি সুন্দর করে যত্ন করে রেখে দেয়। যদি চোর না থাকতো তাহলে ওই আমার আলমগীর চাচা উনি নেকলেস সেট কিনে দিয়েছে সৌদি আরবে, তো ওই পুকুর পাড়ে তুই চলে আসতো। কথা কয় না। এই জন্যই চোর অনেক বড় একটা নিয়ামত। আমার দেশে আল্লাহ রাব্বুল আলামিন চোর বাড়িয়ে দিন, বলেন আমিন। বলছে ভাইয়েরা আমার, শুধু তাই নয়, যেইভাবে এই দেশে চোর উৎপাদন হয়েছে সেই দিন বেশি দূরে নয় যেই দিন গোটা দেশটা একটা চোরময় বাংলাদেশ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। নামাজ শেষে সভাপতি বলছে, হুজুর সেক্রেটারি বলছে হুজুর এইদিকে আসেন, ক্যাশিয়ার বলছে হুজুর আপনি এইদিকে আসেন, হুজুর আপনি আসলে বাড়ি করে জানেন হুজুর বেনাপোলে হুজুর আসলে এত বড় আলেম বেনাপোলে আমরা আগে তো বুঝি নাই। হ্যাঁ হুজুর আপনি এত সুন্দর ওয়াজ আজকে শুনলেন, একদম কলিজা ঠান্ডা হয়ে গেছে। হুজুর আপনি আগামী দিন 15ই না, আগামী দিন 1:30টায় সুন্নত হবে, আরো 15 মিনিট বেশি করে করবেন হুজুর। দেখেন আপনি আগামী দিন আগামী সপ্তাহে এই ডাকাত করলে কি কি সওয়াব পাওয়া যাবে এটা বলবেন, বোঝেননি? বেতন কত হুজুর? 5,000। কি এর 5,000? আপনি যে ওয়াজ করেছেন যান আরো 5,000, 10,000 টাকা বেতন। কে বোঝা গেছে? আমার বাংলাদেশে চোরের পক্ষে ওয়াজ করলে ওয়াজ বন্ধ হবে না, ইমামতি যাবে না। সুদখোরের পক্ষে কথা বললে ইমামতি যাবে না, ওয়াজ বন্ধ হবে না। ঘুষখোরের পক্ষে কথা বললে ইমামতি বন্ধ হবে না, ওয়াজ বন্ধ হবে না। যদি আপনি তাদের পক্ষে কথা বলেন তাইলে আপনাকে প্রমোট করবে আর বগল বাজাবে হুজুর আমার এই হুজুরের মতো মানুষ হয় না। আর যদি আপনি হক কথাগুলো বলেন তাইলে অমনি ধরে পেদানি আছে না নাই? সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন। কথা কয় না। সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন। উস্কানি ফুসকানি মূলক বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা। আমরাও ভাই কুরআন জানি মানি মোটামুটি, ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটা ভুটি। মানে বের করতেছি, খুঁজে পাচ্ছি না এখন। সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন। উস্কানি ফুসকানি মূলক বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা। আমরাও ভাই কোরআন জানি মানি মোটামুটি, ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটা ভুটি। মক্তবেতে শিখেছিলাম আলিফ বা তা সা, কোরআন হাদিস মোটেও জানি না এমন কিন্তু না। তাই রাজনীতি চলবে না, ও হুজুর রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না, ও হুজুর রাজনীতি চলবে। অমুক হুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো 70,000 হুর। এরকম ওয়াজ আছে না নাই? এরকম ওয়াজ করে বলে বাবা ওরে যুবক, জাকির নায়েক ইহুদিদের দালাল, ওর বাংলাদেশে ঢুকতে দেয়া হবে না, হবে না। ও যখন আসবে রে এয়ারপোর্ট ঘিরাও করতে হবে গো, ওর বাংলাদেশে আসতে দেবো না। আমি ও ওয়াজ শুনেতে বাঁশ কেটে রাখলাম, জাকির নায়েক কবে আসবে আমি এয়ারপোর্টে যাই আটকে দেবো। কিন্তু না, জাকির নায়েক তো আইলো না। কয়দিন আগে আসলো সানি লিও, তারপরে আসলো নোরা ফাতেহি, এই যে না ও আল্লাহ, ওরা যখন আসলো ঢাকায় নাচলো, গাইলো, কাপাইলো, ঝাপাইলো, তখন আমার ও হুজুর আর ওয়াজ করি কইলো না ওর ঢুকতে দেওয়া যাবে না। কথা কয় না। আমি বসে থাকাই নোংরা ফাতেহি আসছে, ওর ঠ্যাঙের নলা খুলে দিতে হবে, না বললো না। শ্বশুরবাড়ি রান্না করতে গিয়েছে, খাবে ওরে না, আমরা খাওয়াবা না একসাথে। তো এই জন্যে এখন আমি গান শেষ করিনি, ক্যামেরা খুলছে, এখনো আমার আরো টাইম রয়েছে তো, আর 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 15টা মিনিট রয়েছে। তা আমি ভাই 15 মিনিট নেবো না, আমি অন্তত এই গানটা তো শেষ করা লাগবে, ঠিক কিনা? এই গানটা শোনাবো কিনা? এই ওরে বাবার, এটা শোনাবো তো। কিরা কিরা শুনতে চান হাত উঁচু করেন দিন, করেন দিন দেখি। তো করেছেন? এই শাহিন ভাই কই, শাহিন ভাই কই? হাত উঁচু করেছেন? এক হাত নামান দিন দেখি কয়টা হাত, এরম হাত মুঠো করেন দিন, এক হাত নামাই এরম করেন দেখি ভাল দেখা যাচ্ছে কিনা। ভাল দেখা যাচ্ছে? এই যে মুঠো করেন, এই মুঠো করেন, মুঠো করেছেন? করেছেন? সবাই কথা শোনেন কিন্তু, আল্লাহ সাক্ষী। ভাই প্যাকেট কই, প্যাকেট কই, প্যাকেট দেন, প্যাকেট দেন, না মুঠো খুলি ফেলবে। প্যাকেট দেন, প্যাকেট কই, মুঠো করে ধরে রাখেন, একদম নামাবেন না, শির রক্ত চলে যায় যাক। প্যাকেট কই? এইবার এই মুঠোটা পকেটে ঢুকান, ঢুকায় ওখানে খোলেন, পকেটে ঢুকান, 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 পকেটে ঢুকান, ঢুকায় খুলে এবার ওই যে প্যাকেট, প্যাকেটের মধ্যে খুলে দেবেন, যা আছে সব দেবেন। গুলাম রব্বানি ভাইয়ের মতো দেবেন। গুলাম রব্বানি ভাই কইছে যা আছে তাই দেবেন। তাই একজন এক প্যাকেট সিগারেট আর একটা গ্যাস লাইট দেশ তো দেশ তো দেশে, আবার কি কই দেশ হুজুর, এটা চিরকুটি লিখে দেশ হুজুর, যা সম্বল ছিল এক প্যাকেট সিগারেট কিনে শেষ হয়ে গেছে, আমি পুরো প্যাকেটটাই দিছি, আপনি দয়া করি সব কমিটি দেবেন না, অর্ধেক আপনিও খাবেন, বুঝলেননি? এই জন্যে আপনারা সিগারেট থাকলেও দেন, কিন্তু দেবেন এই নিয়তে যে আজ জীবনে খাবো না। রাজি আছেন? প্যাকেট কই এ পাশে নেই কানিরা দেওয়ার জন্য বসে রয়েছে। আমার ভাইয়েরা সব টাকা দেবে, বেনাপোলের টাকার অভাব নেই, এক্সচেঞ্জের এখানে ইয়াবা টিয়াবা সব আছে, দেন টাকা অভাব আছে, ফেন্সি ডাইল মাইল ভরি গেছে বেনাপোল। কই একদম যে মাহরুম হবে এক টাকাও যে দেবে না, বুঝে নেবো এ বলে হাড় কিপটে একদম। আর পয়সা ঝনঝন করছে কেন? সব নোট দেন, পয়সা ঝনঝন করছে কে জন্য?
এই মা বোনিকের মধ্যে গেছে, মা বোনেরা তো সেই ডিসির বিল দিনই টাকা নিয়ে আইসি কিনে, ডিসির বিলের টাকা বাদ দিয়ে থুয়ে কেন নিয়ে আইসে দেওয়ার জন্য। শাহিন ভাই, মা বোনেরা কই? ওই মা বোনেরা না ওখানে গেছে। হ্যাঁ মা বোনেরা সব দিয়ে দেন, পকেটে যা আছে। এখন তো আবার বুরখায় আবার পকেট থাকে, বুরখায় পকেট আছে, আবার চেনও আছে, টাকা পড়িয়ে যাওয়া পাকামো। ও কিছু চেনে না, জাল টাকা ঠিকই চেনে। হ্যাঁ, তারপরে টাকা যেন হারাই না যায়। এখন আগের সময় তো রে বাবা গিরে মেরে টাকা আবার ওইটা নিয়ে যাচ্ছি তো হাসপাতালে সোজা করার জন্যে, যে পঙ্গু করি ফেলে কিছু কইসি আছে না নাই? একদম এই প্যাকেট যেন খালি না আসে। আবার তোমরা যারা এমনি যাচ্ছাও নিয়ে এমনি বেরোয় চলে যায় না, এমনি ঘুরে এসে আনে, এ পাকামো আছে বলে ছেলে অনেকে প্যাকেট নিয়ে চলে যায়, পাকামো পাই যাও চলে যাওয়া একদম চিনে রাখেন আপনি, আবার নাম পরে বলে আমার মামলা দেবেন টাকা নিয়ে গেলে। ওরা 1-2 কোটি নিয়ে যেতে অসুবিধা না, অল্প নেবে কেন? কারণ 1-2 কোটি করে নিয়ে সুইস ব্যাংকে থুইস, আমরা কিছু কইছি? কথা কয় না। বেগম পাড়ায় বাড়ি বানাইছে, কিছু কইছি? কিন্তু প্যাকেটের টাকা যেন না নিয়ে যায়, এটা খেয়াল রাখবেন, ঠিক আছে? মা বোনেরা যা আছে সব দিয়ে দেন, একদম যেন বাড়ি যাওয়ার ভাড়া না থাকলে পরে আমার বললেন গাড়ি থেকে থুয়ে আসবানে। কই দেখছেন ভাইরা আমার, এখানে দিলে কমবে না, যা পারেন কোরআনের জন্য দিবেন। কোরআনের জন্য যদি আপনি কিপটেমি করেন, যদি আপনি হাড় কিপটেগিরি করেন গো ও আমার ভাইরা, তাইলে তো আপনি কোরআন প্রেমী হইতে পারলেন, পেরেছেন? কোরআন প্রেমী যদি হতে হয় তাইলে কোরআনের জন্যে যদি প্রয়োজন হয় দেশ ছাড়া লাগবে, যদি প্রয়োজন হয় কারাগারে থাকা লাগবে, যদি প্রয়োজন হয় ফাঁসির কাষ্ঠেও ঝোলা লাগবে না, লাগবে না? সেই কোরআনের জন্য যদি 10 টাকা 20 টাকা 50 টাকা 100 টাকা না দিতে পারেন, তাইলে বোঝা যাবে আপনি কোরআন রে মুখে মুখে ভালোবাসেন, অন্তর দিয়ে না। ঠিক আছে তো? আমি আজকে তো আকর্ষণ, এই জন্য ওয়াজ বেশি করলাম না, নাই মা বোনিকে ওয়াজ করে দিতাম, ওরা যে আপনাদের খুব সেবা যত্ন করতো, সেই ওয়াজ করে দিতাম। যারা বিয়ে করেছেন তাকে সেবা যত্ন, আবার অবিয়েত থাকেন না। হ্যাঁ, অবিয়েতরা অনেক কাছে আমাদেরও বাড়ি ওপাশে আছে, খুবই আনে তালি না। আমার জিহাদি ভাই বলিল, ও আমার মা বোনেরা, স্বামীকে মহব্বত করবেন, আলতো করে মাথায় যদি স্বামীর হাত বুলিয়ে দেন, সুন্দর করে মহব্বতের সাথে যদি হাত বুলিয়ে দেন, স্বামীর মাথায় যত চুল আছে ওই চুল পরিমাণ সোয়াব আপনার আমল নামায় লিখে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার মা বোনেরা এটা করবে না, করবে না? কিন্তু ঘটনা ঘটে গেছে, আমাদের মুরাদ টাকলা মুরাদের বউ সিরকুট দিয়ে সুযোগ, তাহলে আমার কি হবে? আমার স্বামী তো একেবারে বেলজিয়াম। কি আল্লাহ রাব্বুল আলামিন চাইলে ওর মাথায় যত চুল আগে ছিল সেই পরিমাণ সওয়াব দেবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর সওয়াবের অভাব আছে? এই জন্যে মা বোনের টাকা উঠাই না হয়ে গেছে, এত অল্প টাইমে কিরম টাকা দিলেন আপনারা? আজহারি আবার আসবে ফিরে কোরআনের ময়দানে, আমির হামজা সুর ছড়াবে ওয়াজে আর গানে। আজহারি আবার আসবে ফিরে কোরআনের ময়দানে, আমির হামজা সুর ছড়াবে ওয়াজে আর গানে। 100টা গান নিয়ে এই বইটা আছে এখানে ক্যামেরাম্যানের কাছে এই পাশে, আপনারা নিয়ে যাবেন, 100 টাকা করে দাম। এই গানগুলো শিখতে পারলে আপনাদেরও আমার মতো দাওয়াত হতে পারে, এক এক রাতি খাওয়া ফিরি আর টাকা তো আছেই। ঠিক আছে ইনশাআল্লাহ, নিয়ে গান শিখবেন না? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমার ভাই বই বেচতেছে ইসলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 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 পুরোটা ইনশাআল্লাহ। আজহারি আবার আসবে ফিরে কোরআনের ময়দানে, আমির হামজা সুর ছড়াবে ওয়াজে আর গানে। আজহারি আবার আসবে ফিরে কোরআনের ময়দানে, আমির হামজা সুর ছড়াবে ওয়াজে আর গানে। গোটা দেশ জুড়ে বলবে কথা কোরআন হাদিস থেকে, কোরআনের পাখি চেনা জানা সুরে আবার যাবে ডেকে। আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন, সবাই আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন, আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন, আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন, আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন। কতদিন হলো কত মাস গেল যাবে কতটা বছর, স্বপ্ন দেখি রাত্রি কেটে আসবে শুভ্র ফজর। কতদিন হলো কত মাস গেল যাবে কতটা বছর, স্বপ্ন দেখি রাত্রি কেটে আসবে শুভ্র ফজর। নতুন করে হবে রে আজান মিনারে সুরে সুরে, সেই দিন জানি খুব কাছে আছে আর নেই বেশি দূরে। আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন, আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন, আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন, আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন। কত শতজন পথ চেয়ে রই আবার দেখা হবে, নুরানি রূপে মিষ্টি মুখে কোরআনের কথা কবে। কত শতজন পথ চেয়ে রই আবার দেখা হবে, নুরানি রূপে মিষ্টি মুখে কোরআনের কথা কবে। ওদের দিয়েই আলোকিত হবে সোনার বাংলাদেশ, দুঃখ ভুলে গিয়ে সুখ খুঁজে পেয়ে বলবে বাহ তো বেশ। আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন, আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন, আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন, আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন।
ওদের মূল্য বোঝো না যারা, বলছি তারা শোনো, এপারেই তো সব শেষ নয়, ওপারের দিন গোনো। ওদের মূল্য বোঝো না যারা, বলছি তারা শোনো, এপারেই তো সব শেষ নয়, ওপারের দিন গোনো। সবাই যেদিন হবে আসামি, বিচারক শুধু রব, সেই দিন কি হতে পারে তা করো কি অনুভব। ওদের মূল্য বোঝো না যারা, বলছি তারা শোনো, এপারেই তো সব শেষ নয়, ওপারের দিন গোনো। সবাই যেদিন হবে আসামি, বিচারক শুধু রব, সেই দিন কি হতে পারে তা করো কি অনুভব। আসবে রে সেই দিন আবার, আসবে রে সেই দিন, আসবে রে সেই দিন আবার, আসবে রে সেই দিন, আসবে রে সেই দিন আবার, আসবে রে সেই দিন, আসবে রে সেই দিন আবার। আসবে সেই দিন আসবে। আমি চিনি না আজহারি, চিনি না আনসারি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই আমার কলিজা। আমি চিনি না আজহারি, চিনি না আনসারি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই আমার কলিজা। বলো কেমন করে ভুলবো তাদের, যদিও বলো ভুলে যা। বলো কেমন করে ভুলি গো তাদের, যদিও বলো ভুলে যা। আমি চিনি না আজহারি, চিনি না আনসারি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই আমার কলিজা। আমার অস্ত্র তো কেড়ে নিয়ে গেছে, ওই দেখি দেখি গাছছিলাম, তেস মেরি দিলে।